আলহামদুলিল্লাহ, যদিও আপনাদের এলাকার মেহমান হিসাবে এসেছি প্রথম, এমনি পাংশাতে বেশ কয়েকবার এসেছি। ইতিপূর্বে সরাসরি আমার আলোচনা শুনছেন এমন কেউ আছেন? মাশাআল্লাহ, কিছু আছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আল্লাহ কবুল করেন। যেহেতু আপনারাও নতুন, আমিও নতুন, আলোচনা কিন্তু নতুন না, আলোচনা সেই 1500 বছর আগের আলোচনা। হয়তো এমনটা হবে এক একটা ফুলের এক একটা ঘ্রাণ হয়, একই বয়ান আমার বলার দ্বারা হয়তো একটা ভঙ্গি একটা বচন হবে, এই কথাটাই অন্য আরেকজনে বললে আর একটা বচন ভঙ্গি হবে, এতটুকু ব্যবধান। কিন্তু একই কথা 1500 বছর আগ থেকেই শুনতেছি। নতুনত্ব মনে কেন হয়? একজন যেভাবে বুঝাইছে আর একজন আর চেয়ে ভালো বুঝাইতে পারেন, এই জন্য এটা নতুন মনে হয়। আসলে কথা নতুন না, কথা 1500 বছর আগের। আল্লাহ যেন আমাদের আমলের ন্যায়তে এখান থেকে কিছু কথা বলার, শোনার, আমল করার তৌফিক দান করেন। আর একটু জোরে কন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইমানি আওয়াজে মহব্বতের সাথে দুরূদ বলার চেষ্টা করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله العلي العظيم. وقال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات. আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে অত্যন্ত কঠিন এক মুসিবত, ফাতনা, ফাসাদের এক জমানার ভিতরে এমন এক যুগ, এমন এক মুহূর্ত চলতেছে, যেই যুগে যেই মুহূর্তে গোটা জগৎ থেকে ইসলাম ও মুসলমানদেরকে চিরতরে মিটিয়ে দেওয়ার গভীর এক ষড়যন্ত্র চলছে। কথা ঠিক না বা ঠিক? ইসলাম থাকবে কি থাকবে না, মুসলমান টিকবে কি টিকবে না, এই প্রশ্নের সম্মুখীন হয়ে দাঁড়াইছে। শুধু তাই নয়, যেই যুগে মানুষ ন্যাকের কাজ করে আশ্চর্যবোধ মনে করে, গুনার কাজে স্বাভাবিক থাকে, এই যুগ এই মুহূর্তের মধ্যেও যে মাওলায়ে কারিম আপনাকে এবং আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে ইহসান করে, আদর যত্ন কদর মায়া মহাব্বত করে, দুনিয়াবি সমস্ত মাজলিস থেকে জুদা করে বাদ মাগরিব থেকে এই গভীর রাত পর্যন্ত জাকিরিন শাকিরিনদের সঙ্গে মুমিন মুত্তাকিনদের দামি এক মাজলিস, জান্নাতি এক পরিবেশ, বেহেশতের এক বাগানে ওলামায়ে হযরতদের দামি এক বৈঠকে কোরআন এবং হাদিসের দামি কিছু কথা বলার ও শোনার জন্য একাত্রিত হয়ে আসবার, বসবার, দ্বীনের কিছু আলোচনা বলবার, শোনার তৌফিক দান করছেন। শুকর গুজার বান্দা হিসেবে দিল থেকে শুকরিয়া আদায় করতেছি। সকলেই আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। বান্দা বান্দি যখন নিয়ামত পায় নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির উপর নিয়ামত আরো বাড়িয়ে দিবেন। আর একটু জোরে কন না।
এখানে আপনারা যদি আমার আলোচনার মাঝখানে বাধাগ্রস্ত করে দেন, মানে এখন সুবহানাল্লাহর ফজিলত বলানো লাগবো, সুবহানাল্লাহ বলানোর জন্য আবার একটা জিনিস বলবেন না, ওইটার ফজিলত বয়ান করা লাগবো, তাহলে আমার মূল আলোচনা আমি করতে পারবো না। আরো আওয়াজে কন্যা সুবহানাল্লাহ বলেন তো, সুবহানাল্লাহ বলছি লাভ হইছে না লস হইছে? দুনিয়াতে আসলাম কেন, আল্লাহ পাঠাইলেন কেন, উদ্দেশ্য কি ছিল? আল্লাহ বলেন ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসান, ইনসান শব্দের অর্থ মানুষ, আমি জিন এবং মানুষ এই দুইটা জাতিরে বানাইছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। তাহলে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন কেন? আল্লাহর ইবাদতের জন্য। এবার দুনিয়ার মধ্যে কিসের জন্য আসছি, কি উদ্দেশ্য, এটা পাইলাম। হাবিবে কিবরিয়া সরকারে দো আলম নবী আরবি বলেন, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়াটা আখিরাতের ক্ষেত স্বরূপ। কৃষকের দায়িত্ব জমির ভিতরে কোনো না কোনো রোপণ করা, যেইটাই রোপণ করবে এইটারই ফল সে লাভ করার আশা করবে। কথা ঠিক না বা ঠিক? হাবিবে কিবরিয়া সরকারের দো আলম নবী আরবি বলেন, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়াটা আখিরাতের ক্ষেত স্বরূপ। যদি কোনো বুদ্ধিমান মোমেন হয়, তার কাজ হলো দুনিয়ার মধ্যে থাইকা আখিরাতের কামাই বেশি করা। তাহলে বলেন সুবহানাল্লাহ বললে লাভ না লস? কেতাবের মধ্যে আসছে, বুখারীর বিবরণ, আপনার এবং আমার আমলনামা মাপকাঠি করা হবে, তার নাম কি? মিজানের পাল্লা। এবার মিজানের পাল্লা কত বড়? মুহাদ্দিসিনগণ বলেন মিজানের পাল্লা এত বড় হবে, তামাম আসমান তামাম জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আবার বলি, সপ্তম আসমান সপ্তম জমিন যদি এক পাল্লায় রাখা হয়, মিজানের পাল্লাটা এত বড় হবে, তামাম আসমান তামাম জমিন মিজানের পাল্লায় বইরে দিলে এক কোনায় বইরে থাকবে। কারে বয়ান করি, কারে বয়ান করি, সুবহানাল্লাহ কয় না। আসলে বয়ান মনে হয় আমার ভাষা এখনো বুঝতেছেন না আপনারা। আসমান জমিন যদি মিজানের একটা পাল্লার মধ্যে ঢুকায় দেওয়া হয়, পাল্লা বোঝেন তো, পাল্লা বাটখারা দিয়া মাপে, মাঝখান দিয়ে ধরে এক পাশে মাল দেয় আর এক পাশে বাটখারা দেয়, কথা কয় না, এটাকে পাল্লা বলা হয়। আপনারা কি বলেন? বলেন না, আপনারা কি বলেন? তো মিজানের পাল্লা হবে আপনার আমার নেকি এবং বদিটা মাপার জন্য। এবার ওলামায়ে কেরাম সমাধান দেখা, মিজানের পাল্লাটা কত বড় জানো? আসমান আর জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আসমান জমিন যত বড় মিজানের পাল্লা তার চেয়ে কত বড়? আসমান জমিন মিজানের পাল্লায় চড়াই দিলে মিজানের পাল্লায় এক কোণায় আসমান জমিন পড়ে থাকবে।
এবার বোঝেন পাল্লা কত বড়। এবার বুখারীর বিবরণ, কয় কেউ যদি বলে একবার সুবহানাল্লাহ, তার আমলনামায় কি পরিমাণ নেকি হবে জানো? কয় এই মিজানের পাল্লাটা অর্ধেকটা তার নেকের দ্বারা ভরে যাবে। আরো বহুত আছে রাওয়ায়াত, বিবরণ আরো আছে, ওদিকে নাই গেলাম। আসমান জমিন মিজানের পাল্লায় রাখলে এক কণায় পড়ে থাকবে। একজন মুমিন যদি আল্লাহর এই গুণগান গাইতে গিয়া, আল্লাহর প্রশংসা করতে গিয়া, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে গিয়া কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, তো মিজানের পাল্লার অর্ধেকটা তার নেকের দ্বারা আল্লাহ ভরে দিবে। আমরা তারপর সুবহানাল্লাহ বলতে চাই না, চাই না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। অনেকগুলা কথা এখানে লেখা হয়েছে। এক নম্বর তফসিরুল কোরআন মাহফিল। আল্লাহর হস্তে মাফ চাই, তফসির করার কোনো এলেম যোগ্যতা আমার মধ্যে নাই, আমি তফসির করতে পারবো না। কারণ তফসির করতে হইলে কমাস কম 15টা বিষয় তার যথাযথ এলেম জ্ঞান থাকতে হয়, এর কোনোটাই আমার নাই, আমার দুর্বলতা। তফসির এত সহজ না। কোরআন তো কয়েকটা আলিফের ওজন কত বেশি, আসমান জমিনের ওজন যত বেশি তার চেয়ে একটা আলিফের ওজন বেশি। এত সহজ নাকি? যদিও তফসির কোরআন মাহফিল লিখেছেন হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি আব্দুল মান্নান সাহেব, আব্দুল মান্নান ওসমানী সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, জবরদস্ত একজন বুজুর্গ, আমাদের সেরেতাজ, আমাদের মাথার মুকুট। হযরত তফসির করবেন, আপনারা শুনবেন। আমি কিছু কথা হরকত নকল করতেছি ওস্তাদদের, আল্লাহ যেন বারকা দান করেন, আমিন করেন। এরপরে লিখছেন কালুখালী আশরাফুল উলুম কওমি মাদ্রাসা হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে। যেহেতু আশরাফুল উলুম কওমি মাদ্রাসার গুরুত্ব প্রয়োজনীয়তা কি এ ব্যাপারে হয়তো হযরত আলোচনা করবেন। আমি হাফেজ ছাত্র যেহেতু আমি কোরআনের গুরুত্বের উপর কিছু কথা বলি। এরপর হাফেজ ছাত্রদের এখানে দস্তরবন্দি করা হবে। দস্তরবন্দির কিছু ফজিলত, ওস্তাদদের কথা যেগুলো শুনেছি এটা হরকত নকল করে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আল্লাহ যেন উপকারী কথা বলার তৌফিক দান করেন। মহতারাম হাজিরিন, আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে জগতের মধ্যে কেন পাঠাইছেন, আবার ঘুরে যাইতেছি মূল বয়ানে। আল্লাহ আপনাকে আমাকে বানাইছেন ইবাদতের জন্য। বলেন কিসের জন্য? আপনার আমার চাইতে বেশি ইবাদত করনেওয়ালা মাখলুকাত এই জমিনে আছে না নাই? বিশ্বাস হয় না? আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজে হয়তো কয়েকবার রুকু করি, কিন্তু আল্লাহ এমন কিছু মাখলুকাত বানাইছেন যারা সবসময় রুকুর হালতে আছে।
গরু ছাগল ভেড়া মহিষগুলারে আল্লাহ বানাইলেন রুকুর হালাতে, সব সময় তারা রুকুর হালাতে জমিনের মধ্যে বিচরণ করতেছেন। সাপ বিচ্ছু পোকা মাকড় গুলাকে আল্লাহ বানাইলেন সেজদার হালাতে, সব সময় সেজদারত অবস্থায় জমিনের মধ্যে বিচরণ করতেছেন। গাছগুলাকে আল্লাহ বানাইলেন দণ্ডায়মান হালাতে, সব সময় তারা দণ্ডায়মান হালাতে জমিনের মধ্যে দাঁড়িয়ে আছে। মাখলুকাতের মধ্যে ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, দুই মাখলুকাতের বাহিরে এমন মাখলুকাত আছে জন্ম থেকে আল্লাহ ঘোষণা করছে রুকু করো, এমন এমন ফেরেশতা আছে কিয়ামত পর্যন্ত এক রুকুর মধ্যে থাকবে, আল্লাহর হুকুম না হওয়া পর্যন্ত আর উঠবে না। এমন এমন ফেরেশতা আছে আল্লাহ কয় সেজদা করো, জন্মের পর থেকে সেজদার হালাতে এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, আল্লাহর হুকুম না হওয়া পর্যন্ত আর উঠবে না। এমন এমন মাখলুকাত আল্লাহ বানাইছেন যারা আপনার আমার চাইতে বেশি ইবাদত করেন, সব সময় ইবাদতের হালাতে আছে। আল্লাহ আপনাকে আমাকে দামি বলার জন্য, বেশি বেশি জিকির করার জন্য বলছেন, কেমন করবা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ কয়, এ মুমিন বান্দারা, বেশি বেশি পরিমাণ আমার আল্লাহর জিকির করো, সকালে সন্ধ্যায় বেশি বেশি বয়ে বয়ে জিকির করো। আবার আল্লাহ কয়, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় আমি আল্লাহর জিকির করো। আপনাকে আমাকে আল্লাহ জিকির করার জন্য আদেশ করছেন, কিন্তু আপনি আমি জিকির করি না। কিন্তু এমন এমন মাখলুকাত আছে যারা আল্লাহর জিকিরের মধ্যে মশগুল। আপনার আমার কান নাই শুনি না, চোখ নাই দেখি না, আপনার আমার জবান নাই, সেই জন্য আমি আপনি বলতেও পারি না, ওই রকমের বলাও হয় না, আমি শুনতেও পারি না। বুখারীর বিবরণ, ইয়াদুহু ইয়াদুল্লাহ, আইনুহু আইনুল্লাহ, লিসানুহু লিসানুল্লাহ। এমন এমন বান্দা দুনিয়ার জমিনে আছে যাদের জবানের পাওয়ার আছে, যাদের চোখের পাওয়ার আছে, জমিনের মধ্যে থাইকা সপ্তম আসমানের উপরে আরশ দেখে। সুবহানাল্লাহ কয় না? আরশ দেখে। বিশ্বাস হয় না? লম্বা আলোচনা, সেদিকে যাচ্ছি না। এখন আপনার আমার সেই চোখ নাই দেখি না, কান নাই শুনি না, কিন্তু এমন মাখলুকাত দুনিয়াতে আছে আল্লাহর জিকির করে।
সবে সাদেক হয়, ফজরে রক্ত হয়ে যায়, আপনি আমি নাক ডাইকা ঘুমাই, অথচ কবুতর গুলা ভোর রাত্রে ডাকে বাকবাকুম বাকবাকুম, আপনার আমার কান নাই বিধায় শুনি না। এবার ওরা আমায় কেরাম কয়, কয় কবুতর বাকবাকুম বাকবাকুম বলে না, কবুতর ভোর রাত্রে উঠাই ঘুম ভাঙার সাথে সাথে কয় রব্বুকুম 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 রব্বুকুম, আল্লাহু আকবার। আল্লাহরে ডাকে, একটা মোরগ ডাকে কুকুরুত কুকুরুত, আপনার আমার কান নাই বুঝি না। ওলামায়ে কেরাম কয় না মোরগটা কুকুরুত কুকুরুত বলে না, মোরগটাই কয় সুবহুন কুদ্দুসুন সুবহুন কুদ্দুসুন। কান্নাই শুনি না। একটা ডাহুক পাখি কোয়া কোয়া কোয়া, আপনার আমার কানে বুঝি, কিন্তু যদি এই কানটা আল্লাহর কানের মতো কুদরতি কানের মতো মিলানো যায় তাহলে সে শুনবে। ডাহুক পাখিটা কোয়া কোয়া বলে না, ডাহুক পাখি কয় আল্লাহ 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 আল্লাহু আকবার, জোরে কয় না আল্লাহু আকবার। শুনি না তো, বুঝি না তো, কেন? এই কান দিয়া গান শুই না, ওই পাওয়ার নষ্ট করছি। এই কান দিয়া খারাপ কথা শুই না, ওই পাওয়ার নষ্ট করছি। এই চোখ দিয়া পরনারী দেখা ওই পাওয়ার নষ্ট করছি। যদি ওই পাওয়ার থাকতো তো কবরের পাশ দিয়ে হাইটে গেলে কবরের মধ্যে আযাব হয় না, শাস্তি শান্তি হয়, এটা দেখা যাইত। কিন্তু আমাদের সেই পাওয়ার নাই। কেন? এই চোখ দিয়া সিনেমার দিকে তাকায় পাওয়ার নষ্ট করছি, এই চোখ দিয়া পরনারী দেখা তো পাওয়ার নষ্ট করছি, এই চোখ দিয়া খারাপ খারাপ দৃশ্য দেখা পাওয়ার নষ্ট করছি। তাহাজ্জুদের সময় ওইটা দুই চোখের পানি দিয়া কাইদা কাইদা বলতে পারি না, আল্লাহ আমার চোখের পানির দ্বারা আমার চোখের পাওয়ার বাড়ায় দেন। যেই চোখের পাওয়ার দিয়ে আপনার জান্নাত দেখা যায়, যেই চোখের পাওয়ার দিয়ে আপনার দেখা যায়, যেই চোখের পাওয়ার দিয়ে আপনার আরশ দেখা যায়। আল্লাহু আকবার, জোরে বলেন। কিন্তু কাঁদতে পারি নাই, কাঁদতে পারি নাই তো। সার্ভিসিং করানোর জন্য মাঝে মাঝে মোবাইল সার্ভিসিং করা লাগে, গাড়ি সার্ভিসিং করা লাগে, ঘড়ি সার্ভিসিং করা লাগে। কোনদিন চোখের গুনাহকে সার্ভিসিং করার জন্য কাইদা কাইদা আল্লাহর কাছে বলতে পারি না, আল্লাহ এই চোখ দিয়া যা গুনাহ করছি আল্লাহ তোমার জাহান্নামের ভয়ে কাইদা কাইদা ওই গুনাহগুলো পরিষ্কার কইরা আমার চোখটা সার্ভিসিং করিয়া দাও। পারি না তো, পারি না তো। বরঞ্চ শুকুর আলী মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই না, জুমার দিন যায় শুকুর আলী মুসল্লি ডানে বামে ইমাম সাহেব সালাম ফিরাইলি মনে হয় যেন ভেমরুলের বাসা।